হ্যালো বন্ধুরা, BongarBoys YouTube channel থেকে আরেকটা নতুন ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি। যে ভিডিওটি হলো যে আপনার বা আমার ঘরের ছাদে যে জলের ট্যাঙ্কিটা থাকে, এই মুহূর্তে যে তাপমান প্রচণ্ড গরম হয়ে যাওয়ার ফলে জলটা ব্যবহার করার মতো থাকে না, এবং সেই জলের জলটা কীভাবে ট্যাঙ্কিটা জলের ট্যাঙ্কিটা কীভাবে আমরা ঠান্ডা রাখবো আজকে থার্মোকল দিয়ে, সেই একটা ইউনিক ভিডিও নিয়ে চলে এসেছি। সঙ্গে থাকবেন, আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, যে থার্মোকলটা আমরা কাটলাম সে থার্মোকলটা হচ্ছে আঠারো ইঞ্চি চওড়া, ছত্রিশ ইঞ্চি লম্বা, এবং থার্মোকলটা অর্ধেক অর্ধেক করে কেটে নেবেন, অর্ধেক অর্ধেক করে কেটে নেবেন, অর্থাৎ নয় ইঞ্চি করে দুভাগ করে নেবেন, তাহলে ট্যাঙ্কিতে মোড়ানো সম্ভব হবে, না হলে কিন্তু ভেঙে যাবে, মোড়াতে পারবেন না, ব্যান্ড করতে পারবেন না, বা ট্যাঙ্কির লেভেলে গোল করা অসম্ভব হয়ে যাবে। এবং ওটা কাটা হয়ে যাওয়ার পরে আপনারা এই ধরনের টেপ মার্কেট থেকে কিনে নিয়ে আসবেন, যে টেপটির দুপাশে কিন্তু আঠা থাকে, এবং টেপটি এনে সবার নিচে যে লেয়ারটি আছে, ট্যাঙ্কির যে সবার নিচে যে লেয়ারটি দেখলেন, ওই লেয়ারটিতে এরকম নিচে একটা লাগিয়ে দেবেন। লাগানো হয়ে গেলে উপরে একটা লাগিয়ে দেবেন, নিচে একটা লাগাবেন, উপরে একটা লাগাবেন। দেখুন, সঙ্গে থাকুন, আমরাও দেখিয়ে দিচ্ছি আপনাদের যাতে কোনো রকম বুঝতে না অসুবিধা হয় বা সুন্দরভাবে আপনি জলের ট্যাঙ্কিটা এই প্রচণ্ড গরমে ঠান্ডা রাখতে পারেন, সেই ধরনের যে ভিডিওটা সুন্দর করে দেখুন, আমরা সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তাই এই ধরনের টেপ লাগানো হয়ে গেলে তারপরে টেপের উপরে যে একটা আবরণ থাকে সেই স্টিকারটা তুলে দেবেন। দেখুন, এভাবে টান দেবেন, স্টিকারটা সুন্দরভাবে উঠে আসবে। এবং ছাদের ট্যাঙ্কিতে যারা এভাবে কাজ করার ইচ্ছা বা কাজ করেন তারা কিন্তু একটু সাবধানে কাজ করবেন, কারণ ট্যাঙ্কি কিন্তু একেবারে ঘরের কোনায় উপর দিকে থাকে বা অনেক উপরে থাকে, আপনাদের যেন কোনো অসুবিধা, আশা করি কোনো অসুবিধা হবে না, এবং সাবধানে কাজ করবেন। এবং টেপটা লাগানো হয়ে গেলে এবং লাগানোর পরে এই থার্মোকল যে নয় ইঞ্চি করে যে থার্মোকলটা কেটেছিলেন, এই থার্মোকলটা এইভাবে চিপকে দেবেন, এইভাবে ওই আঠার উপরে লাগিয়ে দেবেন, সুন্দর করে পরপর কন্টিনিউ এইভাবে লাগিয়ে দেবেন। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে জলের ট্যাঙ্কিটা এই প্রচণ্ড গরমে আপনার জলের ট্যাঙ্কিটা কীভাবে আপনি ঠান্ডা রাখবেন। এই ধরনের ভিডিও আমরা আগেও নিয়ে এসেছি, তা আবার মনে করলাম একটা নতুন ভিডিও করে আপনাদের একটু দেখাই, বা কীভাবে এই প্রচণ্ড গরমে অনেকে আমাদের যে জলের ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে জল এই তাপমাত্রায়, তাই এই ধরনের ভিডিওটা আবার আমরা নিয়ে আসলাম। দেখুন, এই ধরনের লাগানো হয়ে গেলে, থার্মোকল চিপকানো হয়ে গেলে, লাগানো হয়ে গেলে তারপরে করবেন কি, প্লাস্টিকের দড়ি বা সুতা, প্লাস্টিকের দড়ি বা সুতা দিয়ে সুন্দর করে মুড়ে চারিদিকে গোল করে সুন্দর করে টাইট করে লাগিয়ে দেবেন। একটু সাবধানে করবেন, ছাদের উপরের কাজ তো, বা এবং সুন্দর করে লাগিয়ে দেবেন যেন হালকা পাতলা ঝড় বা হাওয়ায় যেন উড়ে না যায়, সুন্দর করে টাইট করে এইভাবে বেঁধে দেবেন। আর দড়ি, এই ধরনের দড়ি আপনাদের যদি না পেয়ে থাকেন তাহলে সাইকেল বা টিউব, যে সেরাকাটা টিউব, যে টিউব যে থাকে সাইকেল বা ভ্যানের, ওই টিউব নিয়ে এসে এক ইঞ্চি চওড়া করে কেটে নিয়ে তাতেও দড়ির কাজ করতে পারবেন এবং তাতেও ভালো টাইট থাকবে।
যদি দড়ি না পান, আর দড়ি পালতে দড়ি দিয়ে করে দিতে পারবেন, অসুবিধা হবে না। এবং সুন্দর করে বাঁধা হলে এখানে একটা টাইট দিয়ে সুন্দর করে বেঁধে দিন। এবং আমাদের এই BongarBoys YouTube চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখুন আমাদের ছোট্ট বোনটাও আমাদের সাথে খুব পরিশ্রম করেছে আজকে রোদ্দুরের মধ্যে। ছোট্ট বোনটার জন্য একটা লাইকও করে দেবেন। এবং দড়িটা বাঁধা হয়ে গেলে এই ধরনের যে চটের বস্তা, চটের বস্তাটা উপর দিকতে দিয়ে দেবেন, এতে অনেকটা সানলাইট প্রোটেকশন হয়ে যাবে জলের। এবং আপনারা সবাই জানেন যে থার্মোকলকে থার্মোকলকে ভেদ করে সানলাইট কোনোদিন ভিতরে প্রবেশ করতে পারে না। এবং উপরের মাথাটা বাঁধা হয়ে গেলে নিচের দিকটাও এবং এভাবে সুন্দর করে আটকে দেবেন, যাতে হাওয়ায় না কোনো অসুবিধা হয়। এবং আটকানো হয়ে গেলে দ্বিতীয়টা এইভাবে কন্টিনিউ পরপর চট দিয়ে সুন্দর করে চারিদিকটা সুন্দর করে এরকম আটকে দেবেন। সুন্দর করে আটকানো হয়ে গেলে তারপরে যে দেখাচ্ছি সেটাও কন্টিনিউ স্টেপ বাই স্টেপ আমরা বুঝিয়ে দিচ্ছি যে জল ট্যাঙ্কিটা কীভাবে সুন্দরভাবে অল্প খরচে, সীমিত খরচ, সীমিত খরচে কীভাবে জলের ট্যাঙ্কিটা এই প্রচণ্ড গরমেতে কীভাবে জলের ট্যাঙ্কির থেকে জলটা শীতল বা ঠান্ডা রাখবেন। দেখুন এই ধরনের ইউনিক ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু অনেককে নিয়ে আসি, আমরা অনেক নিয়ে এসে থাকি এবং আপনাদের সাপোর্ট অনেক পেয়েছি এর আগের ভিডিওগুলোতে। তা ভালো লাগলে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ারও করে দেবেন যেন তাদের কোনো উপকারে হয়। দেখুন এইভাবে সুন্দর করে টাইট করে দেবেন। টাইট করে দেওয়ার পরে আবারও প্লাস্টিকের যে দড়িটা আছে সুন্দর করে দড়ি দিয়ে সুন্দর করে আটকে দেবেন, সুন্দর করে বেঁধে দেবেন যাতে হাওয়া বাতাসে যেন না উড়ে যায়। দেখুন এই ধরনের থার্মোকল দিয়ে দেখবেন অবশ্যই জল ঠান্ডা থাকবে, কোনো রকমভাবে কোনো জল গরম হবে না বা জল গরম হবে না। বা থার্মোকল দেওয়ার আগে যে এই এখন যে গরম বা যে তাপমান যে চলছে, এই তাপমানে প্রচণ্ড পরিমাণে এই ট্যাঙ্কির জল গরম হয়ে যাচ্ছে, আমরা বা আপনারা কেউ কিন্তু ব্যবহার করতে পারছি না, প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে। এবং এই ধরনের কাজটা আপনারা করে নেবেন, দেখবেন আপনাদের জল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকবে এবং সুন্দরভাবে ব্যবহারটা করতে পারবেন। এবং এই যে থার্মোকলটা আমরা নিয়ে এসেছি বাজার থেকে, এটা তেইশ থেকে চব্বিশ টাকা হয়তো পিস, চব্বিশ টাকা করে পিস নিয়েছে, চব্বিশ টাকা করে পিস নিয়েছে। যেহেতু আমাদের এটা পাঁচশো লিটারের ট্যাঙ্কি, এখানে আমাদের ন পিস লেগেছে, ন পিস, পাঁচশো লিটারের ট্যাঙ্কি ন পিস লেগেছে। বেশি খরচ হয়নি, অল্প খরচের মধ্যেই আপনারা করে নিতে পারবেন এবং সুন্দর একটা রেজাল্ট আমরাও দেখেছি বা আমরাও পেয়েছি, যে কারণে মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখুন এভাবে বাঁধা হয়ে গেলে তারপরে করবেন যে উপরের যে ঢাকনা, ট্যাঙ্কির যে ঢাকনা, ঢাকনার মাপটা নিয়ে নেবেন রাউন্ড শেপে, কত ইঞ্চি আছে বা কত বড় আছে, এইভাবে সুতো ধরে কলম দিয়ে বা পেন দিয়ে, মার্কার পেন দিয়ে এভাবে একটা দাগ দিয়ে দেবেন। এবং দাগ দেওয়া হয়ে গেলে থার্মোকল কাটার বা শোলা কাটার, শোলা কাটার মার্কেট থেকেও আপনি পেয়ে যাবেন, দশ পনেরো টাকা দাম হয়তো নেবে। এইভাবে সুন্দর করে সাইজে কেটে নেবেন। কেটে নিয়ে হালকা করে চাপ দিলে দেখবেন ওই শেপে ভেঙে যাবে পিসটা এবং ওই মুখে লাগাবো। আসুন কন্টিনিউ দেখাচ্ছি, সাথে থাকবেন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনিও বুঝতে পারবেন না, আপনারও বোঝার অসুবিধা হয়ে যাবে। এই ধরনের আস্তে করে চাপ দিলে দেখবেন ভেঙে যাচ্ছে। এবং আমাদের দেখো দুটোই কাটা হয়ে গেছে এবং দুটোই আমরা ভেঙে নেব। দুটোই আমাদের ভাঙা হয়ে গেছে। এবার উপরে যাবেন, ট্যাঙ্কির উপরে ওঠেন, উপরে উপরে যেয়ে এই ধরনের কিছু ভাঙাচোরা থার্মোকল থাকলে যে নিচু জায়গাটা আছে, নিচু জায়গাটা কিছু ভাঙাচোরা থার্মোকল বা কোনো কিছু দিয়ে এই মুখটা এইভাবে সিল করে দেন, বসিয়ে দেন। বসিয়ে দেওয়ার পরে কোনো প্লাস্টিক বা কিছু থাকলে উপরে চাপিয়ে দেবেন। দেখুন আমাদের এখানে হাওয়া বৃষ্টির একটু সম্ভাবনা কম, যে কারণে আমরা এই ধরনের হালকা ওয়েট দিয়েছি। আপনাদের যদি বেশি ওয়েট দরকার হয় দিয়ে দেবেন। Thank you, ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। Thank you, ধন্যবাদ। Thank you, thank you, thank you, thank you, thank you, ধন্যবাদ সকলকে আবারও জানাই thank you, ধন্যবাদ।